প্রিয় সনাতনী সন্তান, আমরা যে বুদ্ধির মাধ্যমে বিচার বিমর্শ করে থাকি, আমরা যে বুদ্ধির মাধ্যমে নিজের বিবেককে প্রমাণ দিয়ে থাকি, সেই বুদ্ধি হচ্ছেন ঈশ্বর। আমাদের যারা তেজস্বীরা রয়েছে সনাতন সমাজে, সেই তেজস্বীদের যে তেজ, তাহা হচ্ছেন ঈশ্বর। হ্যাঁ সনাতনী সন্তান, ঈশ্বরকে জানার জন্য বহুদূরে যাওয়ার প্রয়োজন হয় না। নিজের ভিতরে তাকিয়ে দেখলেই আপনি সর্বভূতে ঈশ্বরকে লক্ষ্য করতে পারবেন। গীতার সপ্তম অধ্যায়ের 10ম নম্বর শ্লোকে বলা হয়েছে, বীজং মাং সর্বভূতানাং বিদ্ধি পার্থ সনাতনম। বুদ্ধির্বুদ্ধিমতামস্মি তেজস্তেজস্বিনামহম। হ্যাঁ সনাতনী সন্তান, হ্যাঁ পার্থ, আমি বা ঈশ্বর, ঈশ্বর স্থাবর জঙ্গম সর্বভূতের কারণ বলে জানবে। তিনি বুদ্ধিমানের বুদ্ধি এবং তেজস্বীদের তেজ। তাই হ্যাঁ সনাতনী সন্তান, ঈশ্বরকে জেনে ঈশ্বরকে প্রণাম করুন।